আমাদের দাবির প্রেক্ষিতে আমরা বলতে চাই সরকারি যে কোনো চাকরিতে যে কোনো গ্রেডে আবেদন করতে হলে সবসময় ন্যূনতম যোগ্যতা চাওয়া হয় কিন্তু দশম গ্রেড বা উপসহকারী প্রকৌশলে ন্যূনতম যোগ্যতা তো চাওয়া হয়নি বরং একশো পার্সেন্ট কোটা হিসেবে ডিপ্লোমাদের জন্য শুধুমাত্র ডিপ্লোমাদের জন্য সেটা সংরক্ষিত করে রাখা হয়েছে শুধু তাই নয় দশম গ্রেড থেকে প্রমোশন নিয়ে এই ডিপ্লোমাধারীরা আবার নবম গ্রেডে যায় যেখানে নবম গ্রেড বা সহকারী প্রকৌশলী পদের ন্যূনতম যোগ্যতা হওয়া উচিত বিএসসি ডিগ্রি ব্যাপারটাকে হচ্ছে আরও সহজভাবে যদি বলতে চাই ডাক্তারদের ক্ষেত্রে যেটা হয় যারা এম বিবিএস ডিগ্রিধারী হয় তারা হচ্ছে নবম গ্রেডে অ্যাসিস্ট্যান্ট সার্জন হিসেবে নিয়োগ পায় কিন্তু যারা হচ্ছে ডিপ্লোমা কোর্স করে আসে বা হচ্ছে নার্সিং নার্সিংয়ে যারা থাকে তারা কিন্তু দশম গ্রেডে নিয়োগ পায় মেডিকেল অফিসার হিসেবে এবং কখনোই তাদেরকে নবম গ্রেডে বা অ্যাসিস্ট্যান্ট সার্জন পদে পদোন্নতি দেওয়া হয় না আপনারা চিন্তা করুন যে নার্স কিংবা ডিপ্লোমাধারীদের যদি দশম গ্রেড থেকে নবম গ্রেডে অ্যাসিস্ট্যান্ট সার্জন পদে নিয়োগ দেওয়া হতো তাহলে আসলে কি অবস্থাটা দাঁড়াইত আমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টরে এই জিনিসটাই ঘটতেছে এর ফলে যারা হচ্ছে আমাদের ডিপ্লোমাধারীরা আছেন ইঞ্জিনিয়ারিং সেক্টরে বা আমরা টেকনিশিয়ান বলতে পারি তারা হচ্ছে আমাদের নবম গ্রেডে চলে আসতেছে এবং নবম গ্রেডে যেগুলো আমাদের সহকারী প্রকৌশলীদের কাজ ছিল অথবা আরো সহজ কথা বিএসসি দের কাজ ছিল সেই কাজগুলোর সাথে হচ্ছে ডিপ্লোমাধারীরা মিশ্রিত হয়ে যাচ্ছে এবং সেই কাজগুলো ডিপ্লোমাধারীদের দিয়ে করানো হচ্ছে ফলে আসলে অসুবিধা হচ্ছে যেটা দেশের সার্বিক উন্নতির ক্ষেত্রে এটা ব্যাপকভাবে ব্যাহত করতেছে হচ্ছে কিছু তথ্য এখানে সংযুক্ত করে দিচ্ছি এটা হচ্ছে দু সালের পরিসংখ্যান আমরা হচ্ছে সাংবাদিক ভাইদের কাছে এই কপিগুলো দিয়ে দিব যেখানে হচ্ছে বলা হচ্ছে যে আর ডিপার্টমেন্ট অফ পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং এ বর্তমানে নবম গ্রেডে বিএসসি তে মাত্র সাতচল্লিশ দশমিক আট পার্সেন্ট প্রকৌশলীরা রয়েছেন এবং ডিপ্লোমা রয়েছে বাউান্ন দশমিক এক দুই পার্সেন্ট আপনি চিন্তা করুন এরকম জায়গায় যদি ডাক্তারদের ক্ষেত্রে হইতো যে নবম গ্রেডে এমবিবিএস ডিগ্রিধারী চলে আসছে ফিফটি পার্সেন্ট ডিপ্লোমাধারী চলে আসছে ফিফটি পার্সেন্ট মানে ডাক্তারদেরকে আজগুলো ডিপ্লোমারা করতেছে জিনিসটা কি করছে এইভাবে আপনি বোঝার চেষ্টা করেন তারপর হচ্ছে ঢাকা ওয়াসা নবম গ্রেডে বিএসসি মাত্র হচ্ছে বাইশ পার্সেন্ট আর ডিপ্লোমা হচ্ছে সাতাত্তর পার্সেন্ট ডিপার্টমেন্ট পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট সেখানে একই অবস্থা নবম গ্রেডে হচ্ছে আমাদের বিয়াল্লিশ পার্সেন্ট সিভি বিএসসিরা আর হচ্ছে ডিপ্লোমারা দেখা যাচ্ছে বাউন্ন পার্সেন্ট একইভাবে হচ্ছে আমাদের রোডস অ্যান্ড হাইওয়ে ডিপার্টমেন্টও একই অবস্থা এবং এখানে মেনশন করতে চাই ডিপ্লোমারা দশম গ্রেডে নিয়োগ পর পরে এরকম আরএসডি এইচডি পিডাব্লিউডিতে নবম গ্রেডে পদোন্নতি বিসিএস ক্যাডার হয়ে যাচ্ছে আপনি চিন্তা করুন যে যেই ছেলেগুলা হচ্ছে স্কুলের পর এইচএসসি পরীক্ষা দিল একটা বড় অ্যাডমিশন ফেস পার করলো তারপরে গিয়ে লম্বা সময় বিএসসি ডিগ্রি অর্জন করে তারপর সে বিসিএসি অ্যাপ্লাই করতে পারলো কিন্তু ডিপ্লোমারা এসএসসি পাশ করে সরাসরি দশম গ্রেডে নিয়োগ পাওয়ার পর পদোন্নতি নবম গ্রেডে বিসিএস ক্যাডার হয়ে যাচ্ছে আসলে এরকম হাস্যকর বিষয় বাংলাদেশ ছাড়া আপনি কোনো জায়গায় দেখছেন সরকারি প্রকৌশলী পদে চলতি দায়িত্বে নিয়োজিত কর্মকর্তার সংখ্যা হচ্ছে আটাত্তর জন এবং সরকারি প্রকৌশলী যান্ত্রিক পদে চলতি দায়িত্বে নিয়োজিত কর্মকর্তার সংখ্যা হচ্ছে সাতজন এই জিনিসগুলো হচ্ছে দশম গ্রেডে যখন ডিপ্লোমাধারীরা হচ্ছে নিয়োগ পায় তারপর তাদেরকে নবম গ্রেডে চলতি দায়িত্ব হিসেবে নিয়ে আসা হয় চলতি দায়িত্ব হিসেবে নিয়ে আসলে দেখা যায় নবম গ্রেডের হচ্ছে যে নিয়োগগুলা নিয়োগ বিজ্ঞপ্তি সবগুলো হচ্ছে সিন্ডিকেট করে আটকে দেওয়া হয় পরবর্তীতে যারা হচ্ছে যে ডিপ্লোমাধারীরা দশ নবম গ্রেডে চলতি দায়িত্ব ছিল তাদের সেই চাকরিটাকে নবম গ্রেডে পারমানেন্ট করে দেওয়া হয় এই প্রেক্ষিতে আমাদের প্রকৌশল আন্দোলনের আহ তিন দফার দাবি ছিল যেখানে হচ্ছে আমাদের প্রথম দাবি ছিল ইঞ্জিনিয়ারিং নবম গ্রেড বা সহকারী প্রকৌশলী ও সমমান পদে প্রবেশের জন্য সবাইকে নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী হতে হবে কোটার মাধ্যমে কোনো পদোন্নতি নয় এমনকি অন্য নামে সমমান পদ তৈরি করেও পদোন্নতি দেওয়া যাবে না আমাদের দাবি দুই দশম গ্রেড টেকনিকাল বা উপসহকারী প্রকৌশলী ও সমমান পদে ডিপ্লোমাধারীদের জন্য বরাদ্দকৃত একশো পার্সেন্ট কোটা বাতিল করতে হবে ওই পদের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং নির্ধারণ করতে হবে এবং উচ্চতর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রিধারী প্রকৌশলীদের আবেদন করার সুযোগ দিতে হবে তিন বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ব্যতীত কেউ নামের পাশে ইঞ্জিনিয়ারিং পদবি ব্যবহার করলে কঠোর আইনানুক ব্যবস্থা গ্রহণ করতে হবে আপনারা জানেন আমাদের এই দাবির প্রেক্ষিতে পরবর্তীতে সংশ্লিষ্ট প্রশাসন আমাদের সাথে আলোচনায় টেবিলে বসতে রাজি হয় এবং আমরা এই উদ্যোগকে অবশ্যই সাধুবাদ জানাই দাবি সমূহে যৌক্তিকতা পরীক্ষা নিরীক্ষা পূর্বক সুপারিশ প্রণয়নের জন্য একটি কমিশন গঠন করা হয় যেখানে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গরা প্রকৌশলী এবং ডিপ্লোমাধারী উভয় পক্ষকেই আলোচনার টেবিলে ডাকে এবং সকলের যুক্তিতর্ক সমানভাবে উপস্থাপনের সুযোগ করে দেয় যাতে কারো প্রতি কোন কোনো রকম বৈষম্য তৈরি না হয় কিন্তু আমরা লক্ষ্য করছি যেটা আলোচনার টেবিলে সমাধানের শান্তিপূর্ণ সমাধানের সুযোগ থাকা সত্ত্বেও আজকে গাজীপুরে রেলপথ অবরোধের ঘোষণা দেওয়া হয়েছে ডিপ্লোমাধারীদের পক্ষ থেকে উল্লেখ্য সংস্কার কমিশনে ডিপ্লোমাধারীদের পক্ষ থেকে যে প্রতিনিধিরা গিয়েছেন এখানে বলে নিতে চাই যে সংস্কার কমিশন গঠন হওয়ার পর একটি ওয়ার্কিং গ্রুপ তৈরি করা হয়েছে যে ওয়ার্কিং গ্রুপে ডিপ্লোমাধারী এবং বিএসসি প্রকৌশলী উভয় পক্ষেরই প্রতিনিধি নেওয়া হয়েছে সেই সেখানে ডিপ্লোমাধারীদের যে প্রতিনিধিরা রয়েছেন তার মধ্যে তারাই সড়ক অবরোধ করে সহিংস আন্দোলনে যাওয়ার জন্য ক্রমাগত উস্কানি দিয়ে যাচ্ছেন এর মধ্যে এর মধ্যে একজন আইডিইবি সদস্য মোহাম্মদ নাজিম সরকার যিনি কমিশনের ওয়ার্কিং গ্রুপে আছেন তিনি নিজেই ডিপ্লোমাদের গ্রুপে পোস্ট করছেন যে শুধুমাত্র আলোচনার টেবিলে সমাধান সম্ভব নয় এই যে আমরা হচ্ছে নাজিম সরকারের ফেসবুক স্ট্যাটাস নিয়ে এসেছি তিনি হচ্ছে নিজে থেকে উস্কানি দিয়ে যাচ্ছেন যে আলোচনার টেবিলের দরকার নেই সমাধানের তিনি হচ্ছে সড়ক অবরোধ করে জন সৃষ্টি করে সহিংস আন্দোলনের মাধ্যমে গায়ের জোরে তাদের দাবি আদায়ের চেষ্টা করছেন এখন আমাদের প্রশ্ন আহ ওনারা আলোচনার টেবিলে গিয়ে এখন কেন জন করে সড়ক অবরোধের উস্কানি দিচ্ছেন গায়ে জোরে যদি দাবি আদায় করতে চান তাহলে ওনারা আলোচনার টেবিলে কেন আসলেন আলোচনার টেবিল ছেড়ে সড়ক ও রেলপথ অবরোধ কোনো যৌক্তিক সমাধান হতে পারে না এগুলো শুধুই বিশৃঙ্খলা তৈরি পায় তারা এবং আমরা এসব কর্মসূচিকে গভীর ষড়যন্ত্র হিসেবে দেখছি যা প্রথাগত আন্দোলনকে ভিন্ন পথে নিয়ে যাচ্ছে